আসসালামু আলাইকুম, কি অবস্থা? চলি আইছি আইজ্জা নতুন এক্কান জাগাতে শুট গরিবার লাই। তো লগে আছে মফিজ ওরফে দনা। তো জাগাটাও মোটামুটি খারাপ না, সুন্দর আছে, চারপাশে কলা গাছ। হ্যাঁ, আসলে শুট করার উদ্দেশ্যে মূলত এই ধরনের জায়গায় আসা, না হলে মনে করেন যে এমনে জীবনেও আইতাম না। মনে করেন শুট করিবার তো মনে করেন যে সুন্দর একখান স্পট দরকার। ও বা, গাছন কি আর মরি গেছে যে? না ভাই, क्या बात है? ঘুমলে এলেন মিয়া।
কাকা কি মালয়েশিয়া থাই নে, কাকাতে বাত কম তো নাই।
আচ্ছা, মনে করেন সাগর ভাই, ও সাগর ভাই, মনে করেন শুট ছাড়া আপনি এইসব জায়গায়
মানে আই হুতি দেখতে মনে কইব সব।
কোনো সময় আইতেন না?
হ্যাঁ?
মানে শুটিং ছাড়া।
এখন ভালা লাগে রে, আবার বনভোজন করিবার লাই পারফেক্ট।
এটা কি করতেছেন ভাইয়া?
একটু সারাই লই।
আচ্ছা, আপনারা মুতিলন।
সব জায়গাতে এই যে বনভোজনে।
ও, এখন তো তারা আঁকে না দেয় ব্রো?
এখানে পারফেক্ট।
তো আঁকে না?
ওমা, কুশিয়ারে।
উড়ে না দেই।
না। হ্যাঁ, কুশিয়ার।
কুর মিয়া?
ধরে না কুশিয়ার?
কুর, কুর। আখ, আখ।
কুশিয়ার তুই লাগাই।
বলঙ্গা গাছ নে?
বলঙ্গা গাছ।
না, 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 বলঙ্গা না। আচ্ছা, মনে করেন শুট ছাড়া আপনি এইসব জায়গায় কোনো সময় আইতেন?
আসলে আমরা তো আমাদের উপজেলাটাকে সেরকমভাবে এক্সপ্লোর করি না।
করি না।
কারণ সবাই যে যার যার মতো ব্যস্ত। তো আমরাই একমাত্র প্রাণী যারা শুটিংয়ের জন্য, মানে এক জায়গায় যখন দীর্ঘদিন শুট করা হয়, তখন আমাদের কাছে কি মির্চি লাগে, এটা ভালা লাগে না, তখন নতুনত্ব খুঁজি। তো ওরকম ইবা সিবা সদ্য সিবা মুজাহির এরকম সুন্দর
তাতাই আগে মোগলাই খাইলো, মোগলাই খা। আচ্ছা। তো চাচিয়ে ভাই তুই নাইতে মোগলাই বানাই দিছে কাকারে। মোগলাই খা।
ও ব্রো, ব্রো। এটা বলঙ্গা না, ভুট্টা গাছ, ভুট্টা গাছ।
ভুট্টা, হ্যাঁ, ভুট্টা, ভুট্টা।
ভুট্টা গাছ।
ডাইরেক্ট বলে, এটা কোন আওয়াজ কই, ওই হেডে বয়।
মানে, শ্যাম্বার হয়ে গেছে অলরেডি, হ্যাঁ?
টাইম শর্ট।
দেখছেন না? দনা ভাই আইবার সময় আঁরার লাই মোগলাই আনছে, ক্ষীরা আছে। পিকনিক গেলে মনে করেন যে এই জায়গাটা কিন্তু সেই, সেই, সেই অস্থির। ভুট্টা গাছ, মরা মরা ভুট্টা গাছ, ইন্দি জেঁতা জেঁতা কলা গাছ। তাহলে খাইলেন কেন? আরে তুই, হ্যাঁ? হঠাৎ করে?
হ্যাঁ।
আস্তে খান।
সারাদিন শুট করি, খাইবার টাইম হয় না ভাই।
আর হেডে তে ডাক দের।
মনে কাছে না?
এদের তো দর্শকরা তো মনে করেন যে খানা দানা খায় আরামসে, ফ্যান চালাই দিই, এসি চালাই দিই, এসির নিচে মোবাইল চালাই দিই, আন্ডা ভিডিও চাইতে না, কিন্তু আন্ডা তো ভাই।
এদিনে ব্লগিং এর তো একবারে চা বাজায়।
ঢুকি তো গেছি কেলা। এই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। হ্যাঁ? কি হচ্ছে? করলেছি হচ্ছে। কি হচ্ছে? হিসা মারি আঁই তো আরো কইল্লা মুল্লা সেবি সমান অই গেছে গই। তো ঢুকি গেছি গই কেলা বাগানের ভিতরে। হঠাৎ করি তাল গাছ ইয়াত্তুন কি এক্কান হচ্ছে, বুঝছেন নি? আঁই তো এমন সারবা খাইছি। তো যাই হোক, বাবারে, কেলা তো হচ্ছে মোটামুটি। বুঝছেন নি? কেলা, কেলা, তো কেলা। আরো আছে, ও হেডেও আছে। যাইবার সময় সিস্টেম গইত্তে অইবো কয়েক থো। কেউ আবার ন কই কেন, এটা আনর খালি জানাইছি, বুঝছেন নি? তো অবশেষে শুটমুট শেষ করি যাইয়ের, দেখছেন না কত কষ্ট, রাইত অই গেছে গই। শুট করতে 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 কোন যে রাইত অই গেছে গই, কইতাম পাইতাম না। এত কষ্ট করি আন্নার গল্লা ভিডিও বানাই, আন্নারা তো চান না। কি যে দুঃখ লাগে, কি যে ব্যথা লাগে। তো ঠিক আছে না, সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা, বাই বাই।